ইরাকের মার্কিন সামরিক ঘাঁটি আইন আল আসাদ ছেড়ে চলে গেছে আমেরিকান সৈন্যরা। এটি ইরাকের জন্য নতুন একটা দিন, নতুন একটা দিগন্ত। ভিডিওটা শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আইন আল আসাদ ইরাকের সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি। এখানে আমেরিকা সকল কুকর্ম অপকর্ম যা আছে সব এখান থেকেই করত। অবশেষে ইরাকের গভর্নমেন্টের ব্যাপক চাপের উপর ভিত্তি করে ইরাকের এই আইন আল আসাদ মার্কিন সামরিক ঘাঁটি ছেড়ে চলে গেছে মার্কিন সৈন্যরা। 2003 সালে আমেরিকা ইরাকে আক্রমণ করে। সে আক্রমণের পর থেকে এখনো পর্যন্ত এই আইন আল আসাদ মার্কিন সামরিক ঘাঁটিতে এই আমেরিকান সৈন্যরা দীর্ঘ সময় ধরে এখানে ছিল। প্রিয় ভাইরা, প্রায় 23টা বছর তারা এখানে থেকে ইরাকের জনগণের জীবনকে রীতিমতো দুর্বিষহ করে তুলেছে। ইরাকের যে নাগরিকরাই আমেরিকার বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে এখানে এনে ব্যাপক শাস্তির মুখোমুখি করা হতো। অনেক সময় তাদেরকে জীবন্ত অবস্থায় কুকুর দিয়ে খাইয়ে দেওয়া হতো। এমন নৃশংস এক সামরিক ঘাঁটি এই আইন আল আসাদ সামরিক ঘাঁটি। ইরাকের জনগণ এটাকে প্রথমে মেনে নিয়েছিল। প্রথমে তারা এটা মনে করেছিল সাদ্দামের স্বৈর শাসনের পতনের পর হয়তো তারা আলোর মুখ দেখতে শুরু করছে। ইরাক যুদ্ধের 2 বছর পর অর্থাৎ 2005 সালে ইরাকের জনগণ বুঝতে পারে এই আইন আল আসাদ একটি নতুন মৃত্যুকূপ। প্রিয় ভাইয়েরা, আমরা আশা করব মধ্যপ্রাচ্যের প্রতিটা স্থান থেকে আমেরিকা তারা তাদের সৈন্যদেরকে সরিয়ে নিবে, সামরিক ঘাঁটি সরিয়ে নিবে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়ঙ্কর দুটি সামরিক ঘাঁটির অন্যতম একটি ছিল এই আইন আল আসাদ সামরিক ঘাঁটি। দ্বিতীয়টি হচ্ছে কাতারে থাকা মার্কিন সামরিক ঘাঁটি। এই দুটি সামরিক ঘাঁটি পুরো আরব অঞ্চলকে অশান্ত করে দিয়েছে। এই দুটি সামরিক ঘাঁটি আরব অঞ্চলে ইসলামের রীতিনীতি সবকিছু ধূলিসাৎ করে দিয়েছে। আমেরিকা তৎকালীন সময় এখানে সামরিক ঘাঁটি নির্মাণ করে এখান থেকেই মধ্যপ্রাচ্যের বিরুদ্ধে যত কলা কৌশল, যত কূট কৌশল সবকিছু এখান থেকেই তারা পরিচালনা করে। আর এই অর্থের যোগানদাতা ছিল আমেরিকা এবং ব্রিটেন। এখনো পর্যন্ত সারা পৃথিবীতে আমেরিকার প্রায় 950 সামরিক ঘাঁটি রয়েছে। অনেকে বলে মার্কিন যুক্তরাষ্ট্রের পতন হবে কবে? দেখেন, মুসলিম রাষ্ট্রগুলি যেভাবে মার্কিন সামরিক ঘাঁটির সুযোগ দিয়েছে, সৌদি আরব, কুয়েত দিয়েছে, কাতার দিয়েছে, সংযুক্ত আরব আমিরাত দিয়েছে, বাহরাইন দিয়েছে, জর্ডান দিয়েছে, মিশর দিয়েছে, কাতার দিয়েছে, সৌদি আরব দিয়েছে। এরাই তো আমেরিকাকে বাঁচিয়ে রাখতেছে বছরের পর বছর। এরাই তো আমেরিকাকে মধ্যপ্রাচ্যে নিয়ে এসেছে। তথাপি ধরেন আপনি মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ তাদের মূল ভূমিটা ধ্বংস করে দিলেন, তারপরে সারা পৃথিবীতে তাদের 950 সামরিক ঘাঁটি রয়েছে, যেখানে আমেরিকার প্রায় 32 লাখ সৈন্য রয়েছে। আমেরিকার সৈন্য সংখ্যা কত সঠিক তথ্য আমেরিকা কখনোই প্রকাশ করেনি। প্রতিটা সামরিক ঘাঁটিতে 10 থেকে 15 হাজার করে সৈন্য মোতায়েন থাকতো। এই আইন আল আসাদে আমেরিকার যেতে যেতে সর্বশেষ 2500 মার্কিন সৈন্যের উপস্থিতি ছিল। ভিডিওটা শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।